বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি, প্রবাসী ভাইদের প্রতি আন্তরিক সালাম, ধন্যবাদ রইল। তো দেখতেই পারছেন, প্রথমেই মালিক গাড়িটার মোবিল গ্যাসটা খুইলা আপনাদেরকে দেখাইতেছে ইঞ্জিলে কোনো গ্যাস আছে কি না। তো আপনারা দেখতেই পারছেন গাড়িটাতে ইঞ্জিলে কোনো গ্যাস আছে কি না আপনাদেরকে দেখানো হচ্ছে। আর গাড়িটা শোরুম কন্ডিশনে, শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুমের ধরা গাড়ি, শোরুমের ধরা গাড়ি, জুয়েল ভাইয়ের গাড়ি। জুয়েল ভাই গাড়িটা শোরুম থেকে আনছে। দেখতে পাচ্ছেন বাইশশো ঘন্টা চলছে গাড়িটা, মাত্র মাত্র বাইশশো ঘন্টার গাড়ি, শোরুমের ধরা গাড়ি। আর জুয়েল ভাইয়ের গাড়ি, জুয়েল ভাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন গাড়ির শোরুম কন্ডিশনের নতুন নতুন গাড়ি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসে। তো গাড়িটার model TAFE forty five D I, গাড়িটার model TAFE forty five D I. আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের দশ মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের দশ মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। ইঞ্জিলে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, তো ইঞ্জিলে কোনো গ্যাসও নেই। ফুয়েল পাম্পের কাজটা টুকিটাকি করা হয়েছে, এমনি কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়ির কন্ডিশন দেখতে পারছেন, একটা গাড়ি মার্কেট থেকে কিনতে গেলে বর্তমানে উনিশ লাখ বিশ লাখ টাকার মতো পরে রোটার সহ। সেই হিসাবে গাড়িটা তিন ভাগের এক ভাগে নিতে পারবেন, তিন ভাগের এক ভাগ দামে গাড়িটা নিতে পারবেন। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় অল্প পুঁজিতে গাড়ি কিনে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়ির সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউর লাঙ্গল লাগানো আছে, মাহিন্দ্রা লাঙ্গল লাগানো আছে, আটচল্লিশ ব্লেডের লাঙ্গল। তো লাঙ্গলটি দেখতে পাচ্ছেন একদম নতুন লাঙ্গলটি নতুন লাগানো হয়েছে। আর এই গাড়িটা আপনারা জেনে আনন্দিত হবেন যে এই গাড়িটা বেশিরভাগ সময় ট্রলিতে চলছে, বেশিরভাগ সময় ট্রলিতে চলছে, সেই জন্য দেখেন। আর গাড়িটা কিন্তু শোরুমে ধরা ছিল, মাত্র বাইশশো ঘন্টা চলছে, মাত্র বাইশশো ঘন্টার গাড়ি।
বলতে গেলে কোনো কিছুই হয় নাই। তো গাড়িটার সাথে বড় চাকাগুলো দেখতে পারছেন, একশো থেকে আশি নব্বই পার্সেন্ট বিডের মতো আছে। কোনো কাম কাজ করতে হবে না গাড়িটা নিয়ে আপনাদেরকে, শুধু নেবেন আর চালাবেন। আর যে অবস্থায় আছে মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে রোটার সহ চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা সম্মানী করা হবে আপনাদেরকে। অবশ্যই ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। আর জুয়েল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের যে কোনো ধরনের হাল চাষের কেরিনের গাড়ি লাগে উনি আপনাদেরকে দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।